নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতার টাকা প্রায় সকলেই ১০০০ টাকা করে পাচ্ছেন। এবার কেন্দ্রের নির্দেশ ১০০০ টাকা থেকে ১৫০০ টাকা করা হোক বার্ধক্য ভাতা। এই বার্ধক্য ভাতা প্রায় ১০০০ টাকা করে সকলে প্রথম থেকে পেয়ে আসছেন। এর মধ্যে থেকে কিছু টাকা দেয় রাজ্য, কিছু টাকা দেয় কেন্দ্র। কেন্দ্র ও রাজ্য মিলিতভাবে এই টাকা দেয়, তারপরে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট করা হয়। এবার দিল্লি থেকে নির্দেশ এসছে এই ১০০০ টাকাটাকে বাড়ায় ১৫০০ টাকা করা হোক, এমনই কিন্তু নির্দেশ। তবে এই প্রতিবেদনে কী কী আলোচনা করা হয়েছে, ১০০০ টাকা বাড়বে কি না, তো সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই প্রতিবেদনে বলা হয়েছে কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে ১,৭০,০০০ কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখন ১০০ দিনের কাজের বহু প্রকল্পের টাকা ছাড়ার নামগন্ধ নেই, অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে ১৫০০ টাকা করার চাপ আসছে দিল্লি থেকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বার্ধক্য ভাতা অনেকে কিন্তু ১০০০ টাকা করে পাচ্ছেন এখনও, কিন্তু আগামী দিনে এই ১০০০ টাকাকে ১৫০০ টাকা করার জন্য চাপ দিচ্ছে দিল্লি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে ১০০০ টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকেন। সেই অঙ্ক বাড়াতে নবান্নের অসুবিধা নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেক্ষেত্রে সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি খাতা কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পে এনএসএপির মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে ১০০% কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকেন। সেখানেও এবার কাটছাঁট করার পরিকল্পনা চলছে। এই প্রকল্পের বর্তমানে ৬০ থেকে ৭৯ বছরের বৃদ্ধ বৃদ্ধার জন্য মাত্র ২০০ টাকা করে দেয় পেনশন কেন্দ্র, আর ৮০-র ঊর্ধ্বের জন্য ৫০০ টাকা। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে ৮০০ ও ৫০০ টাকা জুড়ে মোট ১০০০ টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বর্তমানে এই প্রকল্পের ৬০ থেকে ৭৯-র বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মাত্র ২০০ টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর যাদের ৮০ বছরের ঊর্ধ্বে তাদের ৫০০ টাকা। প্রতি মাসে এই ভাতা যথাক্রমে ৮০০ ও ৫০০ টাকা জুড়ে মোট ১০০০ টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। অর্থাৎ পুরো কেন্দ্রই হিসাবের বাইরে। রাজ্যে ২১ লক্ষ প্রবীণ ব্যক্তির এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হলো, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও ১ কোটিরও বেশি প্রবীণকে ১০০০ টাকা করে ভাতা দিয়ে থাকেন নবান্ন। সব মিলিয়ে এই খাতে ১২,০০০ কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসপির আওতায় সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্পের বদলে যাবে। অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠা কনসেপ্ট পেপার অত্যন্ত সেই কথাই বলেছেন। কেন্দ্রীয় সাফ জানাচ্ছেন, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে 200 টাকা ও 500 টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে 600 টাকা করবে তারা। দেখতে পাচ্ছেন, কেন্দ্র সাফ জানিয়েছে বার্ধক্য ভাতার যে 200 টাকা ও 500 টাকা আগে দিত, এখন সেই অর্থটা বাড়িয়ে 600 টাকা করবে তারা। কিন্তু আগামী অষ্টাদশ কমিশনের সময়কালে অর্থাৎ 2026 থেকে 31 অর্থবর্ষে এনএসপির প্রকল্পের জন্য আরও টাকা মোদী সরকার দেবে না। 60% অর্থাৎ 360 টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। উপরন্তু নিজের অংশে টপ আপ বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই ১৫০০ টাকা পৌঁছাবে না। মন্ত্রকের সূত্রের খবর, রাজ্যগুলির কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবেন কেন্দ্র। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত ১৫০০ টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখানেই প্রশ্ন তুলছে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায়, রাজ্য কত টাকা দেবে সেই সংক্রান্ত নির্দেশ দেওয়ার ওরা কে? এর থেকে পরিষ্কার দেশে একনায়কতন্ত্র চলছে। তো দেখতে পাচ্ছেন, কেন্দ্র থেকে যে টাকাটা দেওয়া হতো সেই টাকাটা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। সেই বৃদ্ধি করার টাকা নিয়ে টোটাল কিন্তু ভাতার অন্তত ১৫০০ টাকা করার একটি প্রক্রিয়া চলছে। তবে এই নিয়ে পরবর্তী আপডেট আসলে আপনাদেরকে আবারও নতুন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।